আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমরা যাচ্ছি একটা prank video করার জন্য নুহার সাথে। আজকে আমরা prank video করব। চলুন দেখে থাকুন আমরা কীভাবে ভিডিও। নুহা ফুল অনেক পছন্দ করে, এর একটা ফুল বাগান আছে, ওখান থেকে আমরা ফুলগুলো চুরি করে আনবো, এক পাশে রাখবো। পরে বললাম দেখি তোমার ফুল তো নাই, কে চুরি করে নিয়ে গেছে। এই তো ইমাদ অলরেডি একটা গাছ নিয়ে এসেছে। আমরা এগুলো এখান দিয়ে রাখবো। রাখার পরে বললাম কি নুহা তোর ফুল গাছ তো কে চুরি করে নিয়ে গেছে। ইমাদ চলো আবার যাই, আবার আস্তে আস্তে আমরা কি এর এর বাগান, নুহার ফুলের বাগান। কেউ আছে ওই পাশে লোক আছে, ভিডিও করতে ধরা খাইতেছি আমরা। চারিদিকে শুধু মানুষ, ফাটারি ভয় লাগে, কি prank video নিজেরাই ভয় পাইতেছি। চলো আস্তে। একটা গোলাপ আর একটা ডাইন গাছ নিয়ে নিয়েছি না এবার। এখন আমরা নুয়ারে ডাক দেবো, ডাক দেবো কিন্তু তোর গাছ কই, ঠিক আছে নি? হম ডাক দেন নুয়ার।
নুয়াপু
এবার গেছে নুয়ারে ডাক দেবো।
গোলাপ ফুলের ডান্স গাছ কই?
ইয়ো নুয়া তোর গোলাপ ফুলের ডাইন ডাইন গাছ কই?
গোলাপ ফুলের ডান্স কই?
হ্যাঁ
গোলাপ ফুলের ডান্স গাছ কই?
গোলাপ ইঙ্গেন দিয়া ছিল না ডাইন গাছ।
এই এমনি ডান্স গাছ ছিল না?
আমরা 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 ভিডিও করতাম আসি কই নুয়ার গার্ডেন দেখামো, অন্দে গাছ টাছ নাই দেখি রে, এটা খুব সুন্দর
হ্যাঁ, ইয়ে গাছ, ইয়ে গোলাপ ফুল গাছ আছিল না?
ইয়ে কই না নুসাইবা তো না তো কই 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 এটা কত সুন্দর গাছ আছিল এন দিয়ে,
হ্যাঁ, সুন্দর গাছ।
অন্তর নাই। যাক চোর নিতে নই গে, এ সুন্দর আছে
আল্লাহ
তোর গোলাপও নাই। এতে কানতে কানতে বাদ দিতেন চলে গেছে। আর দি কই দিছি আমরা কেন
ও।
এত বেশি কোন মজা করে দেন না, কান্দে হরে দি। যাক সুন্দর গার্ডেন এতের।